সূরা জুমআ আঠাশ পারার মধ্যে আল্লাহ তাআলা একটা জুমা নামে সূরাই নাজিল করে দিয়েছেন। আর ওই সূরার মধ্যে আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইযা নুদিয়া লিস-সালামি ইয়াউমিল জুমআ, যখন তোমাদের মাঝে জুমার আজান হয়ে যায়, জুমার এলান হয়ে যায়, তখন তোমাদের জন্য দুনিয়াবি কাজ কর্ম, আরাম আয়েশ, চলাফেরা, উঠা বসা সবকিছু আমি আল্লাহ হারাম করে জুমাকে তোমাদের জন্য ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা আমাদের কাজকর্ম হারাম করে দিয়েছেন, জুমাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। কিন্তু আমাদের মধ্যে দেখা যায় জুমার দিনে মসজিদ ভরে, মসজিদের বাহিরেও মুসল্লি হয়, মসজিদে জায়গা হয় না মুসল্লি, কিন্তু আস্তে আস্তে একেবারে জুমার নামাজের সময়, কি বলেন ঠিক না? একেবারে জুমার নামাজের সময়। অথচ আল্লাহ তাআলা বলছে আজান হলেই তোমার কাজকর্ম বন্ধ, দুনিয়াদারি বন্ধ, তখন তোমার জন্য এলান হয়ে গেছে, তোমার জন্য বাধ্যতামূলক হয়ে গেছে আল্লাহর ঘরে দৌড় দেওয়ার জন্য, আল্লাহর ঘরে তাড়াতাড়ি যাওয়ার জন্য। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকির করার জন্য তোমরা দৌড়াও। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ তাআলা বলছে ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকির করার জন্য, মানে আল্লাহকে স্মরণ করার জন্য। জিকির মানে কি? আল্লাহকে স্মরণ করা। তো নামাজের মাধ্যমে আমরা আল্লাহকে স্মরণ করি। তা আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহর হুকুম আহকাম পালন করার জন্য তোমরা তাড়াতাড়ি মসজিদের দিকে দৌড়াও, মসজিদের দিকে দৌড়াও। এখন সমস্ত কাজ তোমাদের জন্য হারাম করে দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আঠাশ পারা সূরা জুমার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এত কঠিন আদেশ করে দিলেন, যেই জুমা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। যখন জুমার আজান হয়ে যাবে, এলান হয়ে যাবে জুমার নামাজ পড়ার জন্য, আল্লাহর জিকির করার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য, আল্লাহকে স্মরণ করার জন্য তোমরা দৌড়াও, তাড়াতাড়ি করে মসজিদে যাও, মসজিদে গিয়ে তোমরা জমায়েত হও। জুমার দিনে তোমরা জুমার দিনে আল্লাহর হুকুমটাকে সঠিকভাবে পালন করো। জুমা শব্দটি এসেছে জামউন শব্দ থেকে, যার অর্থ হলো জমায়েত হওয়া, একত্রিত হওয়া। জুমার দিনে মানুষ একত্রিত হয়, জুমার দিনে সমস্ত মানুষ এক কাতারে দাঁড়িয়ে যায়, সমস্ত মানুষগুলো এক জামাতে নামাজ আদায় করে, এই জন্য এর নাম দেওয়া হয়েছে জুমা। কিন্তু এছাড়াও জুমার দিনের নাম দেওয়ার আরো অনেকগুলো কারণ তাফসীরের কিতাবের মধ্যে আছে।
জুমার দিনটাকে কেন জুমার দিন বলা হয়? জুমার দিনের নাম কেন জুমার দিন রাখা হলো? এর ব্যাখ্যা যদি আমরা জানতে চাই, পৃথিবীর শুরুতে আল্লাহ সুবহানাহু তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করবেন, তখন থেকেই এই জুমা শব্দটা প্রচলিত হয়ে আসছে। সুবহানাল্লাহ। তখন থেকেই আদম নবীর হাত পা হাড্ডি গুড্ডি যখন আলাদা ছিল, তার মাথা হাত পা সমস্ত কিছু যখন এক একটা এক এক দিকে, সমস্ত কিছু একসাথে হয় নাই, জমায়েত হয় নাই, ওই একত্রে যখন সবগুলো জমায়েত করা হলো, এক জায়গায় করা হলো, তখন থেকেই এর নাম হয়ে গেল জুমা, মানে জমায়েত হওয়া। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবীর মাধ্যমে জুমা চালু করলেন, জমায়েত করলেন। আদম নবীর হাত হাতের জায়গায় লেগে গেছে, মাথা মাথার জায়গায় লেগে গেছে, পা পায়ের জায়গায় লেগে গেছে। আল্লাহ তাআলা একটা বডি সুন্দর করে, এত সুন্দর করে বানালেন, আদম নবীর স্ট্রাকচার এত সুন্দর করে তৈয়ার করে দিলেন। ওই দিন থেকেই জুমা চালু হয়ে গেল। চালু হতে হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম নবীর পরে দুনিয়াটা বানালেন ছয় দিনে। কয় দিনে? ছয় দিনে। ছয় দিনে আল্লাহ দুনিয়া বানালেন। রবিবারে আল্লাহ দুনিয়া বানানো শুরু করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুক্রবার জুমার দিন দুনিয়া বানানো শেষ করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রবিবার থেকে নিয়ে জুমার দিন পর্যন্ত এই ছয় দিনে দুনিয়া বানিয়ে দুনিয়ার যখন সমাপ্তি হয়ে গেল, দুনিয়া আসমান আসমানের জায়গায়, পাহাড় পাহাড়ের জায়গায়, সাগর সাগরের জায়গায়, কোন দেশে কিভাবে হবে যখন সবকিছু একটা নকশা হয়ে গেল, এই পৃথিবী আল্লাহ যেই দিন আবিষ্কার করলেন ওই দিনটা হলো জুমার দিন। সুবহানাল্লাহ। ওই দিনটা জুমার দিন দেওয়া হলো কেন? কারণ ওই দিন আল্লাহ তাআলা পুরো পৃথিবীটার মধ্যে জমায়েত করেছেন। গাছ, পাহাড়, নদী, নালা, সাগর, খাল, বিল, আসমান, জমিন দিয়ে গোটা পৃথিবীটাকে আল্লাহ তাআলা সাজিয়েছেন। এই যে সব কিছু এক পৃথিবীর ভিতরে জমায়েত করলেন, একত্রিত করলেন, এইটাকেও বলা হয় জুমআ। সুবহানাল্লাহ। এইটাও জুমা, আল্লাহ তাআলা এটাও জুমার দিন করেছেন, মানে জমায়েত করেছেন। এই জমায়েত করার কারণে ওটা জুমা হয়ে গেছে। তিন নম্বর কারণ যদি আমরা জানতে চাই, তিন নম্বর কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া বানালেন। দুনিয়া বানায়া আদম নবীকে আল্লাহ জান্নাত দিলেন, জান্নাত থেকে আবার বের করে দুনিয়ায় পাঠালেন। দুনিয়ায় পাঠানোর পরে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা যখন আল্লাহর কাছে কান্নাকাটি করতে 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 যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম এবং হাওয়া এই দুইজন পৃথিবীর মধ্যে মানুষ আর কোনো মানুষ নাই, এই দুইজন মানুষ যখন আরাফার ময়দানে জমায়েত হলো, একত্রিত হলো, এই জন্য ওই দিনটাকে বলা হয় জুমআ। সুবহানাল্লাহ।
ওটাও হলো একটা জুমা, ওটাও জমায়েত হওয়া। আদম এবং হাওয়া এক জায়গায় জমায়েত হয়েছে। ঘুরতে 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 আল্লাহ তাদেরকে মাফ করে ক্ষমা করে এক জায়গায় একত্রিত করলেন, মানে জমায়েত করলেন। এইটাও একটা জুমার নামকরণের একটি কারণ। চার নম্বরে জুমা নামকরণের সবচাইতে বড় কারণ হলো কাব ইবনে লুয়াই একজন ব্যক্তি ছিল যিনি আল্লাহর হাবিব দুনিয়ায় আসার আগে আরববাসীদেরকে এই জুমার দিনে একত্রিত করত। কাব ইবনে লুয়াই একজন জ্ঞানী ব্যক্তি, অনেক পণ্ডিত ব্যক্তি। তিনি পাহাড়ের উপরে দাঁড়িয়ে আরবের মানুষদেরকে জুমার দিনে কিছু নসিহত করত, কিছু ওয়াজ করত, কিছু তাদেরকে ভালো মন্দ দিক নির্দেশনা দিত। এই দিনটা ছিল যেই দিনটাকে বলা হয় ইয়াউমুল আরবা। ইয়াউমুল আরবা মানে সমস্ত মানুষ একত্রিত হওয়া, একত্রিত হওয়ার দিন, জমায়েত হওয়ার দিন, জুমার হওয়ার দিন। এই কাব ইবনে লুয়াই জুমার দিনে শুক্রবারে সমস্ত মানুষকে একত্রিত করত, জমায়েত করত। এর থেকেও জুমার নামকরণ করা হয়েছে জুমার। সুবহানাল্লাহ, এটাও আরেকটি কারণ। আর পাঁচ নাম্বার সর্বশেষ যেই জুমার নামকরণের কারণ, সেইটা হলো এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যত প্রকার মানুষ সৃষ্টি করেছেন, যত ধর্ম সৃষ্টি করেছেন, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, নাসারা, মুসলমান, যত ধর্ম আছে, এক এক ধর্মের মানুষ এক এক দিন বাছাই করে নিছে তারা ইবাদত করার জন্য। এই পৃথিবীর মধ্যে ইহুদিরা বাছাই করে নিল শনিবার দিন। তারা বলে আমরা শনিবারে ইবাদত করব, শনিবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দিগি করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডে পাঁচশো ছিয়াশি নং হাদিসের মধ্যে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জুমার দিন এমন একটি দামি দিন, এই জুমার দিন মুসলিম ব্যতীত আল্লাহ তাআলা অন্য কোন জাতিকে এই জুমার দিন ইবাদত করার সুযোগ দেয় নাই। জুমার দিনে ইহুদিরা ইবাদত করত না, তারা বাছাই করে নিল শনিবার দিন। তারা শনিবার দিন বাছাই করে নিল এই জন্য, কারণ আল্লাহ ছয় দিনে পৃথিবী সৃষ্টি করেছেন, রবিবার থেকে নিয়ে শুক্রবার দিন পর্যন্ত, মাঝখানে শনিবার দিন বাদ, মাঝখানে শনিবার দিন বাদ। এই জন্য তারা চিন্তা করে যে শনিবার অনেক দামি একটা দিন। এখনো কিন্তু ইহুদিরা, এখনো পৃথিবীর মধ্যে ইহুদি জাতি যারা, তারা শনিবার দিন তাদের ইবাদত বন্দিগি করে, শনিবার দিন তাদের গির্জায় যায়, তাদের ইবাদত বন্দিগি যা কিছু আছে এগুলো তারা শনিবার দিন তাদের এই ইবাদত বন্দিগিগুলো তারা করে। এই দিনটাকে তারা পবিত্র দিন মনে করে, কারণ আল্লাহ ছয় দিনে পৃথিবী বানালেন, রবিবার থেকে শুক্রবার, শনিবার বাদ দিলেন, এই জন্য শনিবার দিনটা অনেক দামি দিন তাদের কাছে, তারা ওই দিন ইবাদত করে।
এরপরে অন্য আরেকটি ধর্ম খ্রিস্টান ধর্ম, তারা ইবাদত করে রবিবারে। রবিবার হচ্ছে তাদের ইবাদতের দিন। রবিবার দিন তারা গোটা বিশ্বের সমস্ত খ্রিস্টানেরা তাদের গির্জার মধ্যে গিয়ে ইবাদত করে। তারা এই জন্য ইবাদত করে, তাদের চিন্তা হলো, তাদের থিওরি হলো শনিবারে আল্লাহ তাআলা পৃথিবী বানানো শুরু করেছেন, এই জন্য শনিবার দিনটা, রবিবার দিনটা অনেক দামি দিন। রবিবারে যেহেতু আল্লাহ পৃথিবী বানানো শুরু করলেন, আমরা খ্রিস্টানেরা রবিবার দিনটাকেই ইবাদতের দিন ধার্য করে নিলাম। তারাও রবিবার ইবাদত করতে লাগলো। এমনি ভাবে বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন দিন ইবাদত করতে লাগলো, কিন্তু জুমার দিন কেউ ইবাদত করে না। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে সুযোগ করে দিলেন, সুযোগ করে দিলেন জুমার দিন ইবাদত করার জন্য। এই জন্য আল্লাহ কোরআনুল কারীমে হুকুম নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, তোমরা জুমার দিনে আল্লাহর জিকিরে স্মরণ, আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো, সকলে একত্রিত হয়ে জমায়েত হয়ে আল্লাহর নাম, প্রভুর নাম নিতে থাকো। সুবহানাল্লাহ। জুমার দিনটা আল্লাহ আমাদেরকে দিলেন। সর্বশেষ যে খ্রিস্টানরা বাছাই করে নিল রবিবার, ইহুদিরা বাছাই করে নিল শনিবার, আর আল্লাহ মুসলিমদের জন্য, উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ একটা দিন দিলেন ইবাদত করার জন্য। এই দিনটা হলো জুমার দিন। বলেন এই দিনটার নাম কি? জুমার দিন। তা এখন কথা আসে যে হুজুর জুমার দিন ইবাদত করার দিন, তা আমরা কি শুধু জুমার দিনই ইবাদত করব, আর বাকি অন্য যে ছয় দিন আছে ওই ছয় দিন কি ইবাদত করার দরকার নাই? কি বলেন, আছে কি নাই? কিন্তু আমাদের অবস্থা তো হয়ে গেছে ওই রকমই। খ্রিস্টানেরা যেমন সপ্তাহে একদিন তাদের গির্জার মধ্যে যায় রবিবারে, ইহুদিরা সপ্তাহে একদিন তাদের গির্জার মধ্যে যায় শনিবারে, আমরাও ঠিক আমাদের মসজিদগুলোকে সপ্তাহে একদিনের জন্য বানিয়ে নিছি। পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, ফজর জোহর আসর মাগরিবের খবর নাই, শুধু জুমার দিনে মসজিদে জায়গা হয় না। জুমার নামাজের জন্য মসজিদকে চারতলা পাঁচতলা দশতলা করতে হয়। কি বলেন, ঠিক কিনা? শুধু একমাত্র জুমার দিনের মুসল্লিদের জন্য। এখন তারা হয়তোবা মনে করে যে খ্রিস্টানদের মতো ইহুদিদের মতো আমাদেরও মনে হয় সপ্তাহে একটা দিনই ইবাদত বন্দিগি। তারা মনে করে আমাদের প্রভু আমাদের দিকে রহমতের নজরে একদিনই তাকায়, কিন্তু মুসলমান মনে করে আমাদের প্রভু, আমাদের আল্লাহ, আমাদের মালিক সদা সর্বক্ষণ আমাদের দিকে রহমতের নজরে তাকিয়ে আছে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহর এক সেকেন্ড রহমত ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো? পারবো না। খ্রিস্টানরা কিন্তু এই চিন্তা করে না, তারা চিন্তা করে সপ্তাহে একদিনই তাদের মাঝে রহমত নাজিল হয়।
ইহুদিরা চিন্তা করে সপ্তাহে একদিনই তাদের খোদা তাদের কথা শোনে, তাদের আল্লাহ তাদের কথা শোনে, এই জন্য একদিনই তারা যত আরজি আছে গিয়ে পেশ করে। কিন্তু মুসলিমরা এই চিন্তা করে না। মুসলিমরা চিন্তা করে আমার শয়নে জাগরণে স্বপনে সর্বসময় আল্লাহ সুবহানাহু তাআলা আমার সম্বন্ধে জানে, আমাকে দেখে আমি কি করি না করি সব কিছু আল্লাহ সুবহানাহু তাআলার কন্ট্রোলে। কি বলেন, ঠিক কি না? এই জন্য মুসলমানদের ইবাদত প্রতিদিন, মুসলমানদের ইবাদত সব সময়, মুসলমান সব সময় মনের মধ্যে আল্লাহ পাকের ভয়কে লালন করে চলবে, আল্লাহর ভয়কে মনের মধ্যে জায়গা করে দিবে। এটাই হচ্ছে মুসলিমের কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন।